নমস্কার বন্ধুরা, Gargi sanjay travel stories একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজ আটই মার্চ, আমি আর সঞ্জয় নর্থ বেঙ্গলের পথে। এবার আমরা নর্থ বেঙ্গল যাওয়ার জন্য বেছে নিয়েছি গ্রিন লাইনের স্লীপার Volvo bus.
আমরা এখন চলে এসেছি গ্রিন লাইনে আমাদের সিটে। আমাদের seat upper berth, berth number তেইশ আর চব্বিশ। চলো দেখি আমাদের এই সিটের সাথে আর কি কি অ্যামিনিটিস আছে। প্রথমেই দেখো সুন্দর ব্যাকরেস্ট আছে, আরাম করে বসে যাওয়া যেতে পারে। একটা করে পিলো দিয়েছে দুজনের দুটো, আর দুজনকে দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে। এছাড়া এই যে দেখতে পাচ্ছ সুন্দর বড় একটা উইন্ডো, সাথে কার্টেন, মাঝখানেও একটা কার্টেন আছে। এই কার্টেনটা হচ্ছে যদি কোনো অপরিচিত মানুষ ট্রাভেল করে একসাথে, তাহলে কার্টেনটা টেনে দিলে দুজন নিজেদের মতো যেতে পারবে। এছাড়া আছে চার্জিং পয়েন্ট দুজনের দুটো, আর আছে ওইদিকে উল্টো দিকের দেওয়ালে হচ্ছে দুটো টিভি, যেই টিভি দুটো তোমরা তোমাদের ফোনের সাথে কানেক্ট করে নিয়ে তোমাদের পছন্দের ভিডিও দেখতে দেখতে তোমাদের ট্রাভেল এনজয় করতে পারবে।
তো আমাদের বাস নির্দিষ্ট সময় ছটা পঁয়ত্রিশে স্টার্ট করে দিয়েছে asansol to siliguri. আর আমাদের স্লিপার কেটেছিলাম টিকিট। তো আমাদের স্লিপার ছিল আপার বার্থে। আপার বার্থে একদিকে সাইডে দুটো করে থাকে বেড থাকে, অন্য সাইডে থাকে একটা। যদি এই ডবল বার্থের টিকিট যদি কোনো ফিমেল কাটে একজন একটা সাইডে, তো আর একটা সাইড কিন্তু ফিমেলের জন্যই রিজার্ভ থাকবে। আর অন্যদিকে যারা আরও প্রাইভেসি মেনটেন করতে চায় তারা অবশ্যই যে অন্য সাইডে সিঙ্গেল বার্থ আছে সেগুলো কাটতে পারে। ওপরে নিচে একটা করে একটা সাইডে সিঙ্গেল বার্থ থাকে। টিকিটের যে প্রাইসটা মোটামুটি ভ্যারি করে পঁচিশশো থেকে পনেরোশো বা কখনো তেরোশো। যদি দিনের দিন যত এগিয়ে আসে সেই প্রাইসটা অনেক সময় কমে যায়, কখনো বেড়ে যায়, কারণ ডিম্যান্ড অনুযায়ী বা কত প্যাসেঞ্জার হচ্ছে, টিকিট কতজন কাটছে তার উপরে ডিপেন্ড করে। তো আগাম যদি টিকিট কাটো অনেক সময় অনেক বেশি দিতেও হতে পারে, আবার এটাও হতে পারে যে অনেক কমও দিতে হচ্ছে। তো তোমরা যারা টিকিট কাটবে তো আগাম প্রতিদিন চেক করতে থাকবে প্রাইসটা কত ওঠানামা করছে, কত থাকছে, সেই অনুযায়ী তোমরা টিকিট কাটবে।
আমাদের বাসের ফার্স্ট স্টপেজ দুর্গাপুর, সেখান থেকে বাস ছেড়ে দিয়েছে এবং দুর্গাপুর থেকে বাস কিছুটা এগিয়ে যাওয়ার পরেই আমাদের হাতে চলে এসেছে দুজনের দুটো জলের বোতল আর স্ন্যাক্সের প্যাকেট। দেখা যাক স্ন্যাক্সের প্যাকেটে কি আছে। প্যাকেটটা তো বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয় লাল রঙের। ভেতরে আছে যে একটা ভুজিয়া, একটা বিস্কুট, একটা কেক আছে, আর একটা হচ্ছে ডাল ভাজা।